এই ডাইস নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের দোকানে ভিজিট করতে পারেন। তবে আপনারা দেখে শুনে নেন, অনেকদিন লাস্টিং করবে এমন একটা জিনিস কিনুন, দুই একশো টাকা বিষয় না। আজকে ভাইয়ের কাছে এই ডাইসটা বিক্রি করছি হলো পঁয়ত্রিশশো টাকায়, আর দুইশো টাকা কুরিয়ার যারা নেয় তাদের দুইশো টাকা লাগে। তো পঁয়ত্রিশশো টাকা একটা ডাইস পাচ্ছেন, যেটা ম্যানুয়াল অন্য ডাইসগুলো সাত সাড়ে সাত হাজার টাকা লাগে, কিন্তু ওগুলো কি দশ বছরের গ্যারান্টি দেয় ভাই? তা দেয় না। কাজেই আহ টেকসই জিনিস নেন, অনেকদিন লাস্টিং করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পাবনা থেকে এক ভাই এসেছে ডাইস নেওয়ার জন্য। আমরা চলুন একটু কথা বলি ভাইয়ের সাথে, আহ ভাইয়ের সাথে পরিচয় হয়ে আর কি। তো ভাই
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, পাবনা চাটমোহর। আমি আসছিলাম এখানে ডাইস নেওয়ার জন্য। দেখে এখন নিচে প্যাঁচ কাটায় দেখে আসলে কিরকম সুবিধা এটা।
জি ভাই, আপনি প্যাচ কাটেন শুরু করি, আমরাও দেখি প্যাচগুলো কেমন ওঠে আর কি। এগুলো প্রত্যেকটাই আর কি কেউ না কেউ এভাবে করে প্যাচ ঠিক আসার পরে কাটা হয় আর কি। তো আমরা দেখি প্যাচগুলো কেমন ওঠে। জি ভাই, পাইপটা দেওয়ার পরে আমরা যথেষ্ট এটা খুলে নিব। ডাইসটা দেওয়ার পরে হাত দিয়ে এইভাবে করে টাইট দিয়ে দিলাম। হ্যাঁ, নতুন ডাইস তো ভাই, ওই যে রং আছে, ওই রঙের জন্য কাছে নিয়ে আসো একটু দেখি প্যাচগুলো কেমন উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
আসো কাছে নিয়ে আসো, দেখি আমরা প্যাচগুলো কেমন উঠছে। একটু জুম করে কাছে দেখাও ভাই, আমরা একটু দাঁড়াই, দেখাও তো প্যাচগুলো, কাছে নিয়ে আসো। এই যে ভাই প্যাচগুলো, ভাই কাটেন দেখি আমরা কাছ থেকে দেখাও তুমি প্যাচগুলো কেমন উঠছে।
প্যাঁচগুলো অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ ভাই, খুবই কি শক্তি লাগছে। তবে আপনি যদি এটা খাড়া করে দেন, এই পাটা আরো আগে দেন, হ্যাঁ খাড়া অবস্থায় করেন।
না সত্যি।
আসো এবার কাছ থেকে দেখি প্যাচগুলো কেমন উঠেছে। দেখুন দর্শক কি সুন্দর প্যাচ উঠেছে মাশাআল্লাহ। আসলে প্যাচ ওঠা হচ্ছে আপনার এই ব্লেড ভিড়ানোর উপরে। এই ব্লেড যদি আপনার যত দেবে দিবেন প্যাচ তত বেশি গভীর হবে এবং প্যাচ সূক্ষ্ম হবে। আর এই ব্লেড যদি চাষার মধ্যে আবার যদি একটু মনে করেন যে একটু চেঁচে নিলাম, তাহলে প্যাচটা আর চিকন হবে। আর যদি মনে করেন একটু মোটা রাখবো তাহলে প্যাচটা মোটা হবে। এই বিশেষত্ব এতটুকু, কিন্তু প্যাচের মাপ ফ্রেম সবকিছু সেম একই। আমরা তাহলে এখন বের করে নিই ভাই।
ভাই যদি আমরা নাট টাইট দেওয়ার আগে এটা বের করে নিব, যদি নাটটা ঢিল দিয়ে দিই তাহলে আপনার ওই পাইপটা নড়ে যাবে, তখন প্যাচটা আবার একটু আসার সময় কেটে কেটে আসবে। কাজে আমরা একইভাবে আবার বের করে নিব। বের করানোর সময় আবার কিন্তু যদি কিছু থাকে তো সেটা আবার পরিষ্কার হয়ে আবার ক্লিন হয়ে আবার প্যাচটা আরো তীক্ষ্ণ সুন্দর হবে। যাক, আমাদের প্যাচ কাটা শেষ, এখন আমরা বের করে নেওয়ার পালা।
অনেক সুন্দর প্যাচ উঠছে।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর প্যাচ উঠেছে। দর্শক দেখুন কি সুন্দর প্যাচ, মাশাআল্লাহ খুব সুন্দর। তো ভাই প্যাচ তো কাটলেন, কেমন হলো আর প্যাচগুলো?
আলহামদুলিল্লাহ, প্যাচ অনেক সুন্দর প্যাচ উঠছে।
ভাই ভিডিওতে যা দেখায় বা যা বলি তাই তো সেম তো, তাই না?
হ্যাঁ, সেম, না কোনো ইয়ে নাই, সেম।
কোনো তো ই নাই। তবে ভাই আমরা দর্শক একটা কথা বারবার বলি, সেটা হলো যে আপনারা এটা দশ বছরের গ্যারান্টিতে পাচ্ছেন, পাঁচ থেকে দশ বছর অনায়াসে ব্যবহার করবেন, কোনো রকম ইনশাল্লাহ সমস্যা হবে না। যদি সমস্যাও হয়, যদি এমনও হয় যে এই ডাইসের গুরুতর কোনো সমস্যা ভেঙে গেছে, আপনারা ফেরত দিয়ে নতুন আরেকটা নিয়ে নেন, এর জন্য আপনাদের বাড়তি কোনো চার্জ দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জটা আপনাদের বহন করা লাগবে, ঠিক আছে? তো এটাই নতুন আবার আরেকটা আমরা দিয়ে দিব। আমরা চাই যে আপনারা প্লাম্বিং এর কাজ করেন, আমি নিজেও তো একজন প্লাম্বার কাজ করি আর কি। তো আমরা চাই যে নিশ্চিন্তে সকলে কাজ করুক, কোনো রকম দ্বিধা ছাড়াই ইচ্ছা মতো ব্যবহার করুক। আসলে আমরা যখন কাজে যাই তখন তো আমরা রাব ব্যবহার করি, যে কোনো যন্ত্রই থাকুক না কেন, আমাদের কাজই তো রাব ব্যবহার করা, তাই না? আমরা হাতুড়ির বাড়ি লাগে, পড়ে যাই, তারপরে ভাঙ্গার একটা চান্স থাকে, অন্যান্য ডাইস গুলো নষ্ট হওয়ার চান্স থাকে, মানে খুব যত্নে ব্যবহার করি। কিন্তু ভাই এগুলো যত্ন, এ মানে এগুলো ডাইস আপনার রাব ব্যবহার করার মতোই ডাইস। আপনি আপনার যে কোনো পরিবেশে খাপ খাওয়াবেন, যে কোনো পরিবেশে যায় আপনার প্যাচ কেটে কাজ করে দিয়ে আপনি চলে আসবেন। আপনার জন্য আহামরি বড় ডাইস, বড় ভারী জিনিস এমন লাগছে না, দুইজনও লাগবে না, একা একাই কাজ করলেন। কিন্তু অন্যান্য ডাইসে কিন্তু এই সুযোগটা নাই। অন্যান্য ডাইসে যেমন নষ্টও হয়, ঠিক তেমনই সময়ও লাগে, আবার লেবার খরচটাও বেশি আসে দুইজন যেহেতু লাগে। তো ভাই আপনাদের আপনার সাইটে কয়জন কাজ করেন?
আমার সাইডে বর্তমান কাজ করতেছে পাঁচজন। আহ, আজকে আমি এটা নেওয়ার জন্য আসছি, ওরা কাজ করতেছে, আমি এখানে আসছি আর কি।
আপনি ভাই, উনি ভাই ফোন দিয়ে বলেছিল যে আমার খুব আর্জেন্ট, আমাকে কাজ করাই লাগবে, আগামীকাল থেকে কাজ করতেই হবে, তো আমি এসেই নিই, এটাই বেশি ভালো হয়। কুরিয়ারে যদি নেন তাহলে তিন দিন লাগে, তিন দিন লাগে আপনার কাছে পৌঁছতে। আপনারা যদি অ্যাডভান্স দুইশো টাকা দেন কুরিয়ারের খরচ, এটা দিলেন আলহামদুলিল্লাহ। তারপর যদি বলেন যে আমার কথাই গ্যারান্টি ভাই, এটাই কথাই ওয়াদা, তাহলে তারপরও আমরা পাঠাই দিতে পারি, কোনো সমস্যা নেই। আপনি ডাইস নিয়ে আর পরে টাকা দিতে পারবেন, সেটা বিষয় না।
তবে যদি সময় থাকে আপনারা সোজা আমাদের দোকানে চলে আসুন, এসে প্যাচ কেটে দেখে শুনে বুঝে নেন, সমস্যা নেই। এছাড়াও যদি এক্সট্রা ব্লেড লাগে সেই ক্ষেত্রে আমরা দিব আর কি, কোনো রকম সমস্যা নেই। তবে এখন বর্তমানে আমাদের কাছে ব্লেড এখন নাই। তো এই যে এটা হচ্ছে থ্রি ফোর এর একটা ডাইস, এখানে ব্লেডটা খুলে প্রয়োজনে ভাইকে দিব, যেহেতু কথা দিয়েছি তো কথাটা রাখবো ইনশাআল্লাহ। তো দর্শক, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভাইয়ের জন্য দোয়া করবেন এবং সততার সাথে মেহনতের সাথে আহ হালাল পথে উপার্জন করার তৌফিক যেন আমাদের প্রত্যেকের থাকে, এ দোয়া আপনারা করবেন আমাদের জন্য। এবং এই ডাইস নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের দোকানে ভিজিট করতে পারেন। তবে আপনারা দেখে শুনে নেন, অনেকদিন লাস্টিং করবে এমন একটা জিনিস কিনুন, দুই একশো টাকা বিষয় না। আজকে ভাইয়ের কাছে এই ডাইসটা বিক্রি করছি হলো পঁয়ত্রিশশো টাকায়, আর দুইশো টাকা কুরিয়ার যারা নেয় তাদের দুইশো টাকা লাগে। তো পঁয়ত্রিশশো টাকা একটা ডাইস পাচ্ছেন, যেটা ম্যানুয়াল অন্য ডাইসগুলো সাত সাড়ে সাত হাজার টাকা লাগে, কিন্তু ওগুলো কি দশ বছরের গ্যারান্টি দেয় ভাই? তা দেয় না। কাজেই আহ টেকসই জিনিস নেন, অনেকদিন লাস্টিং করবে। আর যদি প্রবলেম পড়েও ইনশাআল্লাহ তো আমরা সমাধান করে দিব, এটা আমাদের কাছে আহামরি কোনো বিষয় না, আমরা সমাধান করে দিব। তবে নিখুঁত প্যাচ উঠে এরকম চেষ্টা আমরা অনবরত করি, আর যখন তখন আপনারা ফেরত দিয়ে দিতে পারবেন, আহামরি কিছু না। তো এতক্ষণ সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।